Hello dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে college transfer নিয়ে আপডেট তথ্যগুলো দেওয়ার জন্য। সো তোমাদের বলতে চাই, college transfer নিয়ে তেমন কিছু আপডেট তথ্য নেই, তবে যে পুরাতন তথ্যগুলো রয়েছে এগুলো তথ্যগুলো আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিব এবং কবে কলেজ ট্রান্সফারের জন্য নোটিশ প্রকাশ করা হবে বা আবারও সুযোগ দিবে কিনা বা কীভাবে কী করবে এবং তোমাদের কিছু কমেন্টের উত্তর আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, যাতে করে পরবর্তীতে যদি কলেজ ট্রান্সফারের সুযোগটা পেয়ে যাও তাহলে যেন তোমরা এবং তাদের অনেকটা সুযোগ হয় বা তারাও যেন সুযোগ পেতে পারে। এই জন্য তোমরা কী করবে, তাদের সাথে শেয়ার মেনশন করে দিও। সো ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ পরিবর্তন এবং হচ্ছে বিষয় পরিবর্তন, কিভাবে গ্রুপ পরিবর্তন করতে হয় এবং বিষয় কিভাবে পরিবর্তন করতে হয় এটা নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে। শুধু একটি নয়, অনেক কয়েকটি ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারো। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। সো কীভাবে গ্রুপ পরিবর্তন করার জন্য তুমি আবেদন করবে, ঠিক আছে, আবেদন করার জন্য তোমাকে কি করতে হবে এবং বিষয় পরিবর্তন করার জন্য কিভাবে আবেদন করবে, সকল তথ্য ওখানে দেওয়া রয়েছে এবং একটা পিডিএফ দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের একটু সুন্দর করে বোঝানো রয়েছে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশনটা লিখতে পারো, ঠিক আছে। সো অ্যাপ্লিকেশনটা কীভাবে লিখতে হবে সেটা তোমাদের ওখানে বুঝিয়ে দেওয়া রয়েছে, তোমরা এখানে চেক আউট করে নিবে। সো আশা করি গ্রুপ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন নিয়ে তোমাদের ঝামেলা হওয়ার কথা না। এবং চলো এবং পরবর্তীতে আমরা কি বলা রয়েছে, বলছে college transfer আবেদন সাকসেস হয়নি, কি করব। অনেকেই কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করেছিলে, অনেকের সেটা কি হয়েছে, সোর্স বোর্ডে টিক চিহ্ন দেখাইছে এবং ইনস্টিটিউট বোর্ডে টিক চিহ্ন দেখাইছে, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ টিক চিহ্ন করে নাই বা যাদের করেছিল কিন্তু SMS আসে নাই অথবা টাকা পেমেন্ট করেছো কিন্তু তুমি কলেজে ভর্তি হতে পারো নাই, তোমার করণীয়টা কী রয়েছে, আসলে তোমার কি করতে হবে এমন এক সময়। সো এখন তোমার করণীয় বা তোমার করার কিছু নেই, যেহেতু ওয়েবসাইট অফ রয়েছে, কিছু করতে পারবো না বা তোমাদের কোনো করার কিছু নেই। তোমরা চাইলে বোর্ডে গিয়ে সরাসরি যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। তাছাড়া কোনো অপশন নেই যে তোমাকে আমি বলবো। তারপরে রয়েছে college transfer করার জন্য আবারও সুযোগ সময় দেবে কিনা বা সুযোগ আসবে কিনা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আপডেট নিউজ, ঠিক আছে। college transfer করার জন্য আবারও সুযোগ দিবে কিনা, দেখো আমরা যেহেতু অনেকবার চেক করেছি যে college transfer করার জন্য দুইবার করে সুযোগ দেওয়া হয়। সো যেহেতু তোমাদের একাদশ শ্রেণী অর্থাৎ যারা তোমরা আবেদন করেছিলে 2024 সালে, ঠিক আছে, তোমাদের যেহেতু একবার সুযোগ দেওয়া রয়েছে, তোমাদের দ্বিতীয়বার আরেকবার সুযোগ দেওয়া হবে। এখন এই সময়টা কখন দিবে, এই সময়টা হচ্ছে তোমাদের সেটা দিতে পারে জানুয়ারি মাসের শেষের দিকে বা মধ্যখানে, সেটা হতে পারে তোমাদের 15 তারিখের পর। এখন যেহেতু তোমাদের গ্রুপ এবং বিষয় পরিবর্তন করার জন্য আবেদন চলতেছে, অর্থাৎ এই আবেদনগুলো শেষ হওয়া মাত্রই সেটা হয়তো দিতে পারে অথবা কিছুদিন হয়তো দেরি হতে পারে। কারণ দেখো, যারা গ্রুপ পরিবর্তন করেছে, বিষয় পরিবর্তন করেছে, তারাও তো college transfer করবে এবং যারা অনেক সময় college transfer করার জন্য সফল হয়নি বা সাকসেস হয়নি তারাও কিন্তু আবার সুযোগ পাবে, তারা যেন সুন্দরভাবে আবেদন করতে পারে। সেটার জন্য কলেজ কর্তৃপক্ষ এবং বোর্ড কর্তৃপক্ষ কী করতে পারে, সুযোগ দিতে পারে। সো যারা আবেদন করতে চাও এবং যারা আবেদন করনি তবে করতে চাচ্ছ, তোমরা কিন্তু একটা সুযোগ পাবে। সো সেই সুযোগের জন্য অপেক্ষায় থাকো। তবে কবে প্রকাশ করা হবে এটা এখনও শিওরভাবে বলা যাবে না, কারণ অনেক ঝামেলা রয়েছে। সো সেই ঝামেলাগুলো তারা কেটে উঠে তোমাকে হয়তো তারা সুযোগ দিতে পারে। সো আশা করি তোমরা খুব শীঘ্রই একটা সুযোগ পেতে পারো।
আমার সকল কিছু ঠিক ছিল কিন্তু আমি ভর্তি হতে পারিনি, এখন কি করব? অর্থাৎ যাদের সাকসেসফুল হয়েছিল কিন্তু ভর্তি হতে পারোনি, অর্থাৎ 15 দিনের মধ্যে একটা সময় থাকে, এই সময় দিনের ভিতর তুমি যদি ভর্তি হতে না পারো তাহলে করার কিছু নেই, তোমার ভর্তিটা অর্থাৎ আবেদনটা বাতিল হয়ে যাবে। এই ক্ষেত্রে তুমি কিন্তু প্রথম কলেজেই হয়তো থাকতে পারবে, অর্থাৎ প্রথম কলেজে তুমি কিন্তু তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে, ঠিক আছে? অর্থাৎ যারা ট্রান্সফার সকল কিছু হয়ে গেছিলো কিন্তু তুমি ভর্তি হতে পারোনি, তার মানে তুমি আবেদন করেছিলে কিন্তু তোমার ভর্তি না হওয়ার কারণে তুমি কিন্তু প্রথম কলেজে রয়ে গেছো, অর্থাৎ তুমি চাইলে প্রথম কলেজেই কলেজ করতে পারবে। ওয়েবসাইট বন্ধ রয়েছে, কিভাবে কাজ করব? দেখো, তোমাদের ওয়েবসাইটের এখন কোনো কাজ নেই, অর্থাৎ তুমি ওয়েবসাইটে কোনো ধরনের কাজ করতে পারবে না। এটা কাজ করবে কারা? কলেজ কর্তৃপক্ষ কাজ করবে, অর্থাৎ কলেজের কাজ কলেজ কর্তৃপক্ষ কি করবে? ওয়েবসাইটের মাধ্যমে কাজ করবে। তোমার দেখার বিষয় না ওয়েবসাইট অফ আছে না ওপেন আছে, কলেজ কর্তৃপক্ষ কাজ করবে। সেটা হচ্ছে গ্রুপ পরিবর্তন কিভাবে করবে, বিষয় কিভাবে পরিবর্তন করবে, সেটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ ভালো জানে। তোমাদের এখানে কোনো কিছু করতে হবে না। সো ওয়েবসাইট বন্ধ থাকলেও ভালো, না থাকলেও ভালো, সেটা তোমাদের কোনো কিছু করার নেই, ঠিক আছে? এবার যারা নতুন ভর্তি কলেজে হয়েছে তারা কি গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন করতে পারবে কিনা? যারা নতুন কলেজে ভর্তি হয়েছে, আবারও বলছি, যারা নতুন কলেজে ভর্তি হয়েছে তারা কি গ্রুপ বা বিষয় পরিবর্তন করতে পারবে কিনা? অবশ্যই পারবে, আবার নাও পারতে পারে। দেখো, যেহেতু তোমাদের কলেজে অর্থাৎ তোমার প্রথম কলেজে কি হয়েছে, রেজিস্ট্রেশন হয়েছিল, আগে বলা হয়েছে রেজিস্ট্রেশন করার আগে তোমাকে কি করতে হয়, গ্রুপ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন করতে হয়। বাট তোমরা যেহেতু সুযোগটা পাওনি রেজিস্ট্রেশন করার পূর্বে গ্রুপ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন করার জন্য, এই জন্য যারা প্রথম কলেজে রয়েছে তারা কিন্তু বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করতে পারবে। কিন্তু যারা ইতিমধ্যে পরিবর্তন হয়েছে অর্থাৎ college transfer নিয়েছে এবং নতুন কলেজে ভর্তি হয়ে গিয়েছে তারা কিন্তু গ্রুপ এবং বিষয় পরিবর্তন করতে পারবে না। তবে তোমরা কি করতে পারো, ট্রাই করতে পারো। তোমরা চাইলে সেটা কি করতে পারো, ট্রাই করতে পারো। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ যিনি রয়েছেন অথবা স্যাররা যিনি রয়েছেন তাদের সাথে কথা বলে তোমরা গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন করে নিতে পারবে। তবে আশা করি তোমরা কিন্তু সাধারণত পারবে না, কারণ সাধারণত বলা হয় যে college transfer করার পূর্বে তোমাকে গ্রুপ পরিবর্তন অথবা বিষয় পরিবর্তন করে নিতে হবে। কিন্তু অনেকেই গ্রুপ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন না করে কি করেছিল, college transfer করেছিল। সেই ক্ষেত্রে তারা কলেজ গ্রুপ বা বিষয় পরিবর্তন করানোটাই করতে পারবে না বলে আশা করছি। তবে তোমরা ট্রাই করে নিতে পারবে। আবারও বলছি, তোমরা ট্রাই করো, ঠিক আছে? ওকে, আবেদন করতে পারছি না, অর্থাৎ একই কথা, ওয়েবসাইট অফ থাকার কারণে তোমরা আবেদন করতে পারবে না। কেন আবেদন করতে পারছো না? এটা তোমাদের আবেদনের করা বা তোমাদের আবেদন করার তোমাদের কাজ না, এটা কার কাজ? কলেজ কর্তৃপক্ষের কাজ। সো কলেজ কর্তৃপক্ষ তোমাদের এই কাজটা করবে, ঠিক আছে? তোমাদের কোনো কিছু করতে হবে না, তোমরা শুধু আবেদন করবে, অর্থাৎ অফলাইনে যে অ্যাপ্লিকেশনটা করতে হয় কলেজ কর্তৃপক্ষের কাছে, তোমরা সেই অ্যাপ্লিকেশনটা করে দেবে। সেটা তোমাদের স্যারকে জমা দিতে পারো অথবা প্রিন্সিপাল যিনি রয়েছেন তাকে জমা দিতে পারো। তারা কাজ করবে, সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর যিনি রয়েছেন তিনি কিন্তু সুন্দর করে সেই কাজটা করে দেবে। আবার বলছে অনেক কলেজে কি করতে পারছে, আবেদন করতে দিচ্ছে না। সো যাদের কলেজে আবেদন করতে দিচ্ছে না, অর্থাৎ গ্রুপ পরিবর্তন করার জন্য, বিষয় পরিবর্তন করার জন্য, সেক্ষেত্রে আমার করার কিছু নেই বা বোর্ডের করার কিছু নেই। এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের একদম নিতান্তই কাজ। এই জন্য তোমাদের কলেজ কর্তৃপক্ষকে ভালো করে বোঝাইতে হবে যে আমি এই বিষয় নিয়ে পড়াশোনা করতে পারছি না, অর্থাৎ আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারছি না, এই বিষয়টা আমার কাছে কঠিন, অথবা আর্টস নিয়ে আমি বিষয় পড়তে পারছি না, এটা আমার কাছে কঠিন, অথবা কমার্সের বিষয়গুলো আমার কাছে খুব কঠিন মনে হচ্ছে, এই জন্য আমার পরিবর্তন করা বাধ্য বাধ্যকতা রয়েছে বা আমি পরিবর্তন করতে চাচ্ছি, অথবা আমার ফ্যামিলি এটা সায়েন্সের যে ব্যয় হয় পড়াশোনা করতে এই ব্যয়টা বহন করতে পারবে না, বা আর্টসের বহন করতে পারবে না, কমার্সের বহন করতে পারবে না। অর্থাৎ তোমাদের যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো তোমাদের স্যারদের সুন্দর করে বুঝিয়ে বলতে হবে, যাতে করে তারা বুঝতে পারে এবং তোমাদের গ্রুপ পরিবর্তন করতে সহযোগিতা করে, সাবজেক্ট পরিবর্তন করতে সহযোগিতা করে। আশা করি তোমরা বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্ট। কারণ দেখো, পরিবর্তন যদি করতে না দেয় এক্ষেত্রে বোর্ডের তো করার কিছু নেই, অর্থাৎ বোর্ড তারা নোটিশ দিয়েছে, তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আবেদন শুরু হয়েছে মোটামুটি হচ্ছে আমাদের চলমান থাকবে এই মাসের 15 তারিখ পর্যন্ত। সো তোমরা যারা এখনও আবেদন করনি অবশ্যই ধীরে সুস্থে আবেদন করবে। অনেক কলেজে আবেদন করতে দিচ্ছে না, সো তাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করো। আবার অনেক বোর্ডে টাকা দেয় পরিমাণটা নোটিশ প্রকাশ করেনি, সো কত টাকা লাগবে এটা তুমি যখন আবেদন করবে, আবেদন করার সময় তুমি টাকার পরিমাণটা দেখতে পাবে। সো তখন তোমাকে বলে দিবে যে তোমার বিষয় পরিবর্তন করার জন্য হচ্ছে 200 টাকা এবং গ্রুপ পরিবর্তন করার জন্য সেটা হয়তো 800 টাকা হতে পারে, কোনো কোনো বোর্ডে 700 টাকা হতে পারে, অথবা আরও অতিরিক্ত বোর্ডগুলো অনেক টাকা 1000 টাকাও নিতে পারে। সো এটা হচ্ছে তোমাদের বোর্ডের উপর নির্ভর করছে, তুমি কোন বোর্ডে পড়াশোনা করছো সেই বোর্ড নির্ভর করবে যে গ্রুপ পরিবর্তন করার জন্য তোমার কাছ থেকে তিনি কত টাকা নেবেন। সো আশা করি ডিয়ার স্টুডেন্ট তোমরা বুঝতে পেরেছো। অনেক সময় অনেক কিছু হয়তো ঝামেলা থাকে, চারিপাশে অনেক ধরনের শব্দ রয়েছে, সো সেই শব্দগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমিও এখন বাড়ি রয়েছি, অর্থাৎ বাড়িতে রয়েছি, বাড়ি থেকে কিছু কাজ করতেছিলাম। সো এই কাজের ভিতরে তোমাদের একটু সময় দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অবশ্যই আমি তোমাদের জন্য সকল কার্যক্রম করতে রাজি রয়েছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে। Thank you very much.